পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে এসেছেন, পর্তুগিজ ভাষা শিখতে চান, তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি পর্তুগিজ বলা শেখাবো। আজকে একই শব্দ দিয়ে একাধিক বাক্যকে আমরা ভেঙে ভেঙে বলা শেখাবো। মানে ধরুন আমি আমি দিয়ে শেখাবো, যদিও আমি দেইনি, আমার, কোথায়, অনেক, এই শব্দগুলা দিয়ে আমরা একাধিক বাক্য শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো যেমন দেখুন, এখানে আমরা বলেছি কি আমার কাজ, আমার কাজ, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মেউ ত্রাবালিউ। ত্রাবালেয়ার মানে কাজ, বাট আমরা যখন বলবো যে আমার কাজ, মেউ ত্রাবালিউ, মেউ ত্রাবালিউ মানে আমার কাজ, মেউ মানে আমার, ত্রাবালিউ কাজ, আমার কাজ। একটা বাক্যকে আমি পাঁচবার করে বলে দিচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। ধরুন আমি বলতেছি আমার বন্ধু, তাহলে আমি কি বলবো? আমি বলবো মেউ আমিগু। মেউ, মেউ মানে আমার, আমিগু মানে বন্ধু, মেউ আমিগু আমার বন্ধু। এর পরবর্তীতে আছে আমার শরীর। আমাদের যে শরীর আছে বডি, তো ধরুন আমি বললাম যে আমার শরীর, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মেউ কোরপু। প্রত্যেকটা বাক্যতে একটা শব্দ কমন, সেটা হচ্ছে মেউ। মেউ মানে আমার, কোরপু মানে শরীর, মেউ কোরপু আমার শরীর। ধরুন আমি বলতেছি আমার নাম, যেমন আমার নাম তন্ময়, এটা বলতে গেলে আমাকে বলতে হবে মেউ নোমি। মেউ নোমি আমার নাম, মেউ নোমি তন্ময় আমার নাম তন্ময়। আপনি আপনার নাম বলুন, মেউ নোমি ফয়সাল আমার নাম ফয়সাল, এভাবে বলতে পারেন। আমি জানি না আপনার নাম কি, তো মেউ নোমি মানে আমার নাম। এরপরে আছে আমার বাড়ি। আমাদের তো সকলেরই বাড়ি আছে, তো আমরা যদি বলতে যাই যে আমার বাড়ি, তাহলে আমাদেরকে বলতে হবে মিনিয়া কাজা। এখানে মেউ কাজা বলবেন না, আমরা এখানে বলবো কি মিনিয়া কাজা। মিনিয়া মানে আমার, মেউ মানেও আমার, কাজা মানে বাড়ি, মিনিয়া কাজা আমার বাড়ি। এরপরে আছে আমার জন্য।
আমার জন্য এটা এনেছো, আমার জন্য কাজে যাবে, আমার জন্য কাজ করবে। তো আমার জন্য এটা বলতে গেলে আমরা বলবো পারা মিং। পারা মিং। এখানে মেউ বা মি নিয়ে আমরা কোনোটাই বলবো না, আমরা বলবো পারা মিং। মিম বলবেন না, এখানে ইংরেজি কোনো লেখা নাই ভাই, পর্তুগিজ আলফাবেটও দিয়ে লেখা আছে। পারা মিং, মিং মানে মানে আমার বুঝিয়েছে এখানে, আর পারা মানে জন্য, পারা মিং আমার জন্য। আবার কোন একটা জায়গায় যাবেন, আমার সাথে যাবেন, আমার সাথে এটা বলতে গেলে আমরা বলবো কমিগু। কমিগু একটা শব্দ, এটা কিন্তু একটা বাক্য বোঝায় যে আমার সাথে, উইথ মি ইংরেজিতে আমরা বলি। তো এটাকে আমরা পর্তুগালে বলবো কমিগু। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের এখানে আছে কোথায় তুমি, মানে তুমি কোথায় বা তুমি কোথায় আছো এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো অনজি ভোসে। অনজি ভোসে। অনজি মানে কোথায়, ভোসে মানে তুমি বা আপনি, অনজি ভোসে তুমি কোথায় বা আপনি কোথায়। আমাদের পরবর্তী বাক্যটি এখানে কি আছে? পরবর্তী বাক্যটি আছে কোথায় যাব। ভাই আমি একটা জায়গায় থেকে আর একটা জায়গায় যাব, বাট কোথায় যাব আমি জানি না। তো আমি জিজ্ঞাসা করলাম যে আমি কোথায় যাব, এটা বলতে গেলে আমাকে বলতে হবে পারা অনজি ইর। পারা অনজি ইর, অনজি কোথায়, ইর মানে যাওয়া, এবং আমরা যখন বলবো পারা অনজি ইর মানে আমি কোথায় যাব। আগে শব্দ শিখবেন অবশ্যই, যারা নতুন তারা অবশ্যই শব্দার্থগুলাকে মুখস্থ করবেন। তো আমাদের পরবর্তী শব্দটি আছে পানি কোথায়। পানি কোথায় বা পানি কোথায় আছে এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো অনজি আগুয়া। অনজি শব্দের অর্থটা আমরা সবাই জেনে গেছি, অনজি মানে কোথায়, আগুয়া মানে পানি, অনজি আকুয়া মানে পানি কোথায়। আবার ধরুন জুতা কোথায়, আমাদের যে জুতা বা স্যান্ডেল, তো আমরা যদি বলি যে জুতা কোথায় তাহলে আমাদেরকে বলতে হবে অনজি সাপাতুস। অনজি কোথায়, সাপাতুস জুতা। তবে এটা বাক্য চেঞ্জ হতে পারে যদি আপনি বলেন যে জুতা গোলা কোথায়, এবং আমরা যখন বলবো অনজি সাপাতুস এটার এটার মানে বোঝাবে জুতা কোথায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার গাড়ি কোথায়।
ধরুন আমি বলতেছি যে আমার গাড়ি কোথায়, এটা বলতে গেলে আমাকে বলতে হবে অনজি ইস্তা মেউ কাহু। অনজি কোথায়, ইস্তা মেউ কাহু, কাহু মানে গাড়ি বোঝায়, আর মেউ মানে তো জানেনি, আমার প্রথমেই শিখিয়েছি মেউ দিয়ে কিন্তু আমরা অনেকগুলা শব্দ দিয়ে আর কি শব্দের সাথে শব্দ জোড়া দিয়ে আমরা বাক্য শিখেছি। তো আমরা যদি বলি অনজিস্তা মেউ কাহু, আমার গাড়ি কোথায়। আবার ধরুন আপনাকে আমি প্রশ্ন করলাম যে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, এটা বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে অনজি এ সুয়া কাজা। অনজি এ সুয়া কাজা মানে তোমার বাড়ি কোথায়। সো আমরা কোথায় দিয়ে এখানে ছয়টি বাক্য দিলাম। চলুন আমরা আরেকটা ধাপ শিখি, তবে পরবর্তী ধাপে আমরা নতুন আর একটা শব্দ নিব। যেমন এখানে আছে অনেক, অনেক দিয়ে আমরা বাক্য শেখাবো। ধরুন আমি বললাম অনেক কাজ। অনেক কাজ এটা বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে মুইতু ত্রাবালিউ। মুইতু ত্রাবালিউ, মুইতু মানে অনেক, ত্রাবালিউ মানে কাজ, তার মানে মুইতু ত্রাবালিউ অনেক কাজ। এরপরে আছে অনেক দূরে, কোন একটা জিনিস আছে, কোথায় আছে? অনেক দূরে আছে। তো অনেক দূরে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে মুইতুস জিস্তেন্সি। মুইতুস জিস্তেন্সি মানে অনেক দূরে। মুইতুস অনেক, জিস্তেন্সি দূরে বা দূরবর্তী। মুইতুস জিস্তেন্সি অনেক দূরে বা অনেক দূরবর্তী। আবার কোন একটা কাজ করব, অনেক সময় লাগবে, অনেক টাইম লাগবে। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে মুইতুস তেংপু। তেম্পু বলবেন না, এটা হবে তেংপু। মুইতুস অনেক, তেংপু সময়, মুইতুস তেংপু অনেক সময়। তো অবশ্যই শব্দগুলা শিখে রাখবেন। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি, যত শব্দ পারবেন তত বাক্য বলতে পারবেন। এখানে আমি এক্সট্রা করে কিচ্ছু শেখাচ্ছি না, শুধু শব্দের সাথে শব্দ। যেমন অনেক প্রত্যেকটা জায়গায় দিছি সুন্দর কাজ, সময়, দূরে, এগুলা শেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর, এটা বলতে গেলে আমরা বলি মুইতু বনিতু। মুইতু বনিতু আমরা এমনটা বলে থাকি, মুইতু বনিতু মানে অনেক সুন্দর বা খুব সুন্দর।
একটা গাড়ি দেখেছি, মুইতো বনিতু, অনেক সুন্দর। বা একটা মেয়েকে বলতে পারি মুইতো বনিতু, অনেক সুন্দর। তো এরপরে আছে কি অনেক দাম, কোন একটা জিনিসের দাম অনেক, এটা বলতে গেলে আমাকে বলতে হবে মুইতো কারু। মুইতো মানে অনেক, কারু মানে দাম বা দামি জিনিস এমন কিছু বোঝায়, মুইতো কারু। পরবর্তীতে আছে আমি অনেক অসুস্থ। ভিউয়ার্স, অনেক সময় আমরা কিন্তু অসুস্থ বোধ করি, ইংরেজিতে আমরা যেমন বলি I am very sick. তো এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে মানে পর্তুগালে আমরা বলি ইস্তো ইস্তো মুইতু দোয়েনচি। ইস্তো মানে আমি, মুইতু অনেক, দোয়েনচি মানে অসুস্থ, ইস্তো মুইতু দোয়েনচি আমি অনেক অসুস্থ। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে, আর যদি ভিডিওটা দেখে মনে হয় যে আমি কোনো জায়গায় ভুল করেছি তাহলে বলবেন, আমি ভুলগুলা শুধরে নেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।